আজকে তোমাদের জিভে আমি জল নিয়ে আসবো। দেখো, একটা চালতা কেটে নিছি, তারপর হলুদ দিয়ে সিদ্ধ করতেছি। সিদ্ধ করা শেষ হইলে কি করবো, একটা আমাদের এখানে হুতা বলে, তোমরা কি বলো আমি শিওর জানি না। হুতা নিয়ে কি করবে, একদম ছেঁচবা, তোমার জামাইরে যেভাবে ছেঁচো ওইভাবে। ছেঁচা শেষ হইলে একটা বাটিতে নিয়ে নিবা, তারপর চিনি দিবা বেশি করে, তারপর একদম কষালি কষালি। আমার আবার ছোট্ট টুনটুনি আছে, ওর জন্য আমি মরিচ দেওয়ার আগে একটু উঠে রাখছি। তারপর লবণ মরিচ ওগুলা দিয়ে একদম কষালে রস বের করবা। তারপর একটু খেজুরের গুড় থাকলে দিবা। বিশ্বাস করো বন্ধুরা, ভিডিওটার ভয়েস দিতে গিয়ে আমার এখন খেতে ইচ্ছে করতেছে, এত মজা হয়েছে, একদম মুখে দিলে মুখে মিলিয়ে গেছে, এত রস। চালতাটাকে সিদ্ধ করে নিলে কাঁচা চেয়ে বেশি মজা। একদম দুই হাত দিয়ে বারবার কষালে নিবা। কি সুন্দর দেখছো, কি যে মজা, উফ। আমি তারপর কি করছি, আমি আমার মেজো মেয়েকে দিছি, ও তো একদম টস টস করে খাইতেছে আর বলতেছে আম্মু কি যে মজা হয়েছে। জিভে কি জল আসছে তোমাদের?